নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাওয়া যাবে তাও জানবো। সোনার দাম কিন্তু আবার আজকে অনেকটাই কমে গেছে। আজ বাজারে ফের দাম অনেকটাই সস্তা হলো সোনা, তার সাথে সাথে কিন্তু রূপোর দামও কমেছে আজ। সেই জন্য আজকে দিনে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দামের ভরিতে কতটা ওঠানামা করলো, প্রতিদিনই যেহেতু ওঠানামা করে, আজকে দিনে কিনতে গেলে আপনার কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার বাজার দর কলকাতায়। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো সতেরো, চার গ্রামের দাম বাইশ হাজার চারশো আটষট্টি, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম চুয়াল্লিশ হাজার নশো ছত্রিশ, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম ছাপান্ন হাজার একশো সত্তর, আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার পাঁচশো পনেরো টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে ভিডিও যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে যেটা আপনারা দেখছেন, অবশ্যই তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আর তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। তো এবার আসুন দেখে নেওয়া যাক কলকাতার বাজারে আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঁয়ষট্টি টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার চারশো ষাট টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম চুয়ান্ন হাজার নশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটে দশ গ্রামের দাম আটষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আশি হাজার বাহাত্তর টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাজার দর। আজকে দিনে চব্বিশ ক্যারেটের এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার দুশো আট টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার আটশো বত্রিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম সাতান্ন হাজার ছশো চৌষট্টি টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম বাহাত্তর হাজার আশি টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরাশি হাজার বাহাত্তর টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চোখ রাখা যাক আজকে দিনে রূপোর দামের দিকে। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম পঁচাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো উনষাট টাকা, এক কেজি রূপোর দাম হচ্ছে পঁচাশি হাজার নশো ছাপান্ন টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ যদি মনে করেন বিক্রি করবেন তাহলে এক গ্রামের জন্য দাম পাওয়া যাবে ছ হাজার পাঁচশো পাঁচ টাকা। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।